রমজান মাসে অনেকগুলো আমল আছে না আমরা তাহাবি করি চাহরি খাই রোজা রাখি অনেক কিছু শেষ আমলটা যে কোনো আমল নাই শেষ আমল মানে আমল নাই সেটা সেটা হলো সবাই জানি হয়তো মাথায় ফিতরা দেওয়া এই জন্য রমজানের শেষ আমল এটা দিয়ে রমজান মাসকে আমরা বিদায় দিই অন্য অর্থে এটাকে বলতে পারি যে রমজানের পরের প্রথম আমল বলতে পারি কারণ এটা শুরু হয় তো সাগরের চাপ দেখা গেলে এই দুটো যদি দেখা গেলেই তখন একটা প্রযোজ্য হয় যদি একদিন আগে থেকে দেওয়া যায় এই ফিত্রটা আমরা কেন দেই ফিত্র দেওয়ার উদ্দেশ্য কি নবীগণী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দুটি উদ্দেশ্য কথা বলেছেন এক তিনি বলেছেন zakatul fitri tuhran lil-sa'imi min al-tharabi wal-rafas wa turhatan lil-masakin প্রথম কারণ হলো তিনি বলেছেন যে এটা হলো রোজাদার ব্যক্তি সারা মাস জুড়ে যে সিয়াম সাধনা করেছে ইবাদত বন্দেগী করেছে যে मेहनत মুজাহাদা করেছে এই সারা মাস জুড়ে ইবাদত বন্দেগী করার ফলে

ভূতটিগুলোকে ফ্রেস করেকে আল্লাহর কাছে কবুল যোগ্য করে দেয় হলো ফিদ্রা গো বড় একটা বিষয় এটা আদি উদ্দেশ্য হলো পতর মাতা লিল মিসাকিন গরিব দুঃখীদের মধ্যে খাদ্য দান함으로써 অংশ হিসেবে ফিতা আদায় দিয়েছে অর্থাৎ ইসলাম চায় যে ঈদের দিনwidehat প্রত্যেক অভাবী মানুষের বাসায় খাবার থাকুক যেন খাবারের কষ্ট না থাকে এইজন্য ফিদ্রা আমাদেরকে পৌঁছাতে হয় কখন পৌঁছাতে হয় এটা ঈদের চাঁদ দেখা যাওয়ার আগে থেকে ফিদ্রা নিয়ে প্রতি বছরই অনেক আলাপ হয় আমরা সেই নির্মাণ আপনার যাওয়ার সুযোগ সময় নাই শুধু এটুকু বলি আমরা প্রায় বেশ সবাই প্রায় সময় আমরা ফিতরার সর্বনিম্ন পরিমাণটা দেওয়ার চেষ্টা করি নাম কিলাম ফিতরার যে অপশন গুলো রেখেছেন সেগুলো কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটি আছে সেখানে একটা অপশন আছে সর্বনিম্ন সেটাই আমরা নেই এবং প্রতি বছর আমরা খোঁজ করে যে ফিতরাই বছর কয় টাকা দাঁড়িয়ে একশো পনেরো টাকা তো দিয়ে দিলাম বেঁচে গেলাম

একটা ব্যাগেট তাদের বাসায় পৌঁছে দেন তাহলে তাদের আনন্দটা ষোলোকালে হবে করে মূল্যের উদ্ধির এই সময়ে অনেক মানুষ যারা আমাদের কাছে বলতে না অনেক কষ্টে আছে আমরা কল্পনা করতে পারছি না যে এই মানুষটা খাবারের কষ্টে আছে এরকম অনেক ফ্যামিলি আপনার আশেপাশে আছে আপনি খুব দেখবেন রাবধানের শেষের দিকে এসে ধানের পরিমাণটাও বাড়ানো দরকার তারই অংশ হিসাবে আমরা ফিত্রাকার পাশাপাশি আরো বিভিন্ন আহ খাদ্য আইটেম গুলো গরিবের বাসা বিশেষ করে ছোট বাচ্চা কাচ্চা থাকে তার জন্য একটু কাপড় চোপড় পাঠায় দেন তাদের আনন্দ বেশি হবে সেটা হয়তো লাখ টাকা দাম করে কোনো সময় সেটা অর্জন হবে না সবসময় নগদ টাকা দাম করলে সব বেশি হয় তা কিন্তু না আমি সৌদি আরবে দেখেছি কিছু মানুষকে সেখানে অদ্ভুত অদ্ভুত মানে মানে মানুষদেরকে দেখতাম যেটা কল্পনা করা যায় যে মানুষ কত ভালো কাজের জন্য খোঁজে আমার একবার মনে আছে যে একটা সুপার শপে কেনাকাটা শেষে কিন্তু রংলার মাসেই হবে আমি বিল দেওয়ার জন্য কাউন্টারে আসি এক সৌদিন আগরিক আমার লেবাস পোশাক দেখে বলছে যে বাংলাদেশি

মাছ বাজারের সাথে তার চাহিদা বা প্রয়োজনে মেলাতে পারছে না এই নোটটাকে ওইরকম পেছন থেকে আলতো করে হাত বলিয়ে তাকে একটু বলেন ভাই আমি আপনার মাছের বিলটা দিতে চাই মনে হচ্ছে না দেখেন যে কোন একটা বাচ্চা গরিবের বাচ্চা সে হয়তো কোন একটা ঘুরছে বারবার তাকে ওই খাবারটা হাতে তুলে সময় লক্ষ লক্ষ টাকা দেওয়ার সামান্য কিছু টাকা ওজন অনেক বেশি হয় ঈদ সামনে রেখে আমাদের হতে পারে কারণ ঈদের এই সময়টাতে অনেক মানুষ কষ্টে আছে অনেক মধ্যবিত্ত আছে যাদের পাঁচ পোশাক চলাফেরা দেখে বোঝার কোনো উপায় নেই খাবারের কষ্টে আছে আমি আপনাদের সামনে দেখে আহ্বান করেছিলাম যে বাচ্চাদেরকে সাথে নিয়ে একটু মুরগি কিনে দেন বস্তু কিনে বস্তু দিলে তার পর্যায়ে চলে যাবে দেখুন কথা বলতেন নিজে খাওয়ার জন্য পরে কিনছেন বাচ্চা কাচ্চা নিয়ে খাবেন খুব আনন্দ করেন সন্দেহ নাই এটা আপনাকে অনেক বেশি আনন্দ দিবে কিন্তু এর মধ্যে যদি আপনি দেখেন যে কোন মানুষ খাবারই পাচ্ছে না অনেকদিন পর্যন্ত না আছে কষ্ট করছে তাকে আপনি দিয়ে দেন মনে হবে কষ্ট হয়েছে মূলত সেখানে যে আনন্দটা হবে ওইটা আপনি খেয়ে যে আনন্দ পাবেন তার চেয়ে অনেক বেশি হবে তখন শেষের দিনগুলোতে ঈদকে কেন্দ্র করে আমাদের এই সাদাকা দান আমাদের আশেপাশে কারা কষ্ট আছে তাদের খুঁজে বের করে তাদের মুখে হাসি ফোটাবার যে ব্যায়াম সেটা বেশি ভালো আল্লাহ আমাদের